দীর্ঘ তেরোটা বছর ধরে এই অচেনা মাটিতে পড়ে আছে রফিকের জীবন। বছর গোনা হয় না মাস গুনে, মাস গোনা হয় না দিন গুনে, দিন গোনা হয় প্রতিটা দীর্ঘ শ্বাস গুনে। তারুণ্যের যে অফুরন্ত প্রাণশক্তি নিয়ে সে দেশ ছেড়েছিল, প্রবাসের ক্যালেন্ডারে সেই দিনগুলো আজ ধূসর ইতিহাস। তেরো বছর মানে তো কম কথা নয়। জীবনের সোনালি দিনগুলো, শখ আহ্লাদ, নিজের জন্য বাঁচা, সবকিছু সে বিসর্জন দিয়েছে এই দূর পরবাসে। ঈদ আসে। বাঙালির জীবনে ঈদ মানেই নতুন পোশাকের গন্ধ, মায়ের হাতের সেমাইয়ের স্বাদ, কোলাকুলি আর বাঁধ ভাঙা আনন্দ। কিন্তু রফিকের কাছে ঈদ মানে কেবলই এক লম্বা হিসেব। ঈদের ঠিক আগে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর অঙ্কটা যখন বাড়ে, তার বুকের ভেতরটা কেমন যেন চিনচিন করে ওঠে। নিজের জন্য একটা নতুন শার্ট, একটা ভালো প্যান্ট, সেটা গত দু বছর ধরে অধরাই রয়ে গেছে। পুরনো ফ্যাকাশে হয়ে যাওয়া সেই প্যান্ট আর শার্টেই প্রতি বছর ঈদের নামাজে যায় সে। জামাতের অসংখ্য মানুষের ভিড়ে নিজেকে যেন আরও ছোট লাগে তখন। কিন্তু দেশের ছবিটা অন্যরকম। ভাইয়ের জন্য নতুন পাঞ্জাবি, প্যান্ট, বোনের জন্য বাহারি থ্রি পিস, স্ত্রীর জন্য প্রতি ঈদে নতুন ডিজাইনের শাড়ি, বাবা মায়ের জন্য তাঁতের পাঞ্জাবি, পায়জামা আর সুতি শাড়ি। প্রতিটা জিনিস কেনার সময় রফিকের ঠোঁটে এক চিলতে হাসি লেগে থাকে। এই তো তার কষ্টের ফল, তার প্রিয়জনেরা ভালো থাকবে, তাদের মুখে হাসি ফুটবে। কিন্তু সেই হাসি কদিনের? ঈদের পরেই শুরু হয় অভিযোগের পালা। বাবা, এবার শাড়িটা ততটা ভালো হয়নি। ভাইয়া, এই প্যান্টের ফ্যাশন তো এখন চলে না। তুমি কি সব টাকা নিজেই খেয়ে ফেলো? আমাদের জন্য তো কিছুই পাঠাও না। প্রতিটা অভিযোগ যেন এক একটা ছুরি হয়ে বিঁধে তার বুকে। দিনের পর দিন মাথার ঘাম পায়ে ফেলে উপার্জিত অর্থ, নিজের শত কষ্ট উপেক্ষা করে পাঠানো টাকা, সব যেন চোখের পলকে বিলীন হয়ে যায়। তারা বোঝে না এই টাকা পাঠাতে গিয়ে রফিককে কত রাত না ঘুমিয়ে কাটাতে হয়েছে, কত বেলা অনাহারে থাকতে হয়েছে। আজও ঈদ। রফিক পুরনো শার্ট প্যান্ট পরেই নামাজে গেল। নামাজ শেষে একটা দীর্ঘ শ্বাস ফেলে সে আকাশের দিকে তাকাল। আকাশে তখন মেঘ জমেছে। রফিক সে মনে হল মেঘগুলো বুঝি তার চোখের জল হয়েই নেমে আসছে। এই তেরো বছরে সে যা হারিয়েছে তা কি আর কোনোদিন ফিরে পাবে? তার যৌবন, তার শখ, তার নিজের জন্য বাঁচার অধিকার সব কি প্রবাসের এই ধূসর মাটিতেই মিশে যাবে?
একটা দীর্ঘ শ্বাস ছেড়ে রফিক মনে মনে বলল, তবুও তোমরা ভালো থেকো। তোমাদের মুখে হাসি ফোটাতে পারলেই আমার সব কষ্ট সার্থক। বন্ধুরা, এই গল্প শুধু রফিকের না, এই গল্প হাজারো প্রবাসীর, যারা আপনজনের মুখে একটুখানি হাসির জন্য নিজের সমস্তটা বিলিয়ে দেয়। আজ যদি আপনার পরিবারে একজন প্রবাসী ভাই থাকে, তাহলে তাকে শুধুমাত্র টাকা পাঠানোর মেশিন না ভেবে একটু ভালোবাসা দিন, একটু বোঝার চেষ্টা করুন। কারণ সে কেবল টাকা পাঠায় না, তার জীবন পাঠিয়ে দেয়। Helal ভাই চ্যানেলে এমন বাস্তব অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।